তো আজকে লইয়া আইছি আরো কয়েকটা মজার মজার দাদা নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে আমার রাইট সাইডে আছেন টিম এ এবং লেফট সাইডে আছেন টিম বি। তো আজকের অনুষ্ঠানের নিয়ম হইলে গিয়া যে টিম জিতিবা এই টিমে এক হাজার টাকা পুরস্কার পাইবা, আর যে টিম আরিবা এই টিমে ও টেঙ্গা লেবু গুণ খাওয়া লাগবো। আর একটা ছোট নিয়ম হইলে গিয়া যদি কন্টিনিউ এক টিমে দুইটা প্রশ্নের উত্তর দিতে না পারেন তে টিমের যে লিডার থাকবা টিমের লিডারে এক টুমা লেবু খাইতা। তো এই টিমের লিডার হইলে গিয়া আমরা হামিদ ভাই এবং এই টিমের লিডার হইলে আমরা ইফজাল ভাই। তো প্রোগ্রাম শুরু করা যাক, দেখা যাক খার ভাগ্যত এক হাজার টাকা জুটে আর খার ভাগ্যত লেবু জুটে, টেঙ্গা লেবু। তো ফার্স্ট প্রশ্ন হইল গিয়া টিম এর কাছে, আপনি একশো টাকিয়া দশ কতবার বিয়োগ করতে পারবা? মাত্র দশ সেকেন্ড সময়, এর ভিতরে উত্তর দেন। Time start.
একশো থেকে তো দশ নয়বার বিয়োগ দেওয়া যাইব। ওলা নানি।
সঠিক?
ঠিক আছে, ঠিক আছে।
লক করে দিতাম। Wrong answer. যেহেতু টিম এ এই প্রশ্নের উত্তর দিতে পারছে না, তো সেম প্রশ্ন টিম বির কাছে, একশো টাকিয়া দশ আপনি কবার বিয়োগ দিতে পারবা?
একশো থেকে দশ একবার বিয়োগ দেওয়া যাইব।
কিলা?
একশো থাকি দশ একবার মাইনাস করা যাইব, কারণ একশো যে সময় লেখা থাকবো তখন আমি ডাইরেক্ট টেন মাইনাস দিলে আমি একশো লেখা থাকি, তখন আমার যেন একশোর লগে ওয়ান ডবল জিরো আছে, আমার ডাইরেক্ট দশ হরাইলে আমার শূন্য একটা থাকে।
আপনার থিওরিটা হয়েছে না, সময়ও শেষ, কিন্তু আপনারা উত্তরের একটা কাছাকাছি গেছ লাগিয়া। হ্যাঁ, একশো থেকে দশ একবার বিয়োগ করা যায়। আমার প্রশ্ন হয়েছে একশো থেকে দশ কবার বিয়োগ করা যায়? একশো থেকে দশ একবার বিয়োগ করার পরে নব্বই থাকে, আর নব্বই থেকে দশ বিয়োগ করার কথা আমি কইছি না। সো একশো থেকে দশ একবার বিয়োগ করা যায়, কিন্তু পুরা বুঝে যেতে না পারার কারণে এই পয়েন্টটা পুরোপুরি তোমার দেওয়া যান না। সো এই পয়েন্ট টিম এ এবং টিম বি দুই টিম জিরো। এখন টিম বির কাছে প্রশ্ন হইল গিয়া, আপনার পকেটে বিশটা চকলেট আছে, আপনি যাব আজ দিয়া তিনটা চকলেট বাখরিয়া আনিলিছেন, আপনার কাছে এখন কটা চকলেট রয়েছে?
আমার পকেটেও দশটা বিশটা চকলেট আছে,
বিশটা চকলেট আছে, আপনি তিনটা বাখরি লিছেন, কটা রয়েছে আপনার কাছে?
সতেরোটা।
সময় শেষ। সেম প্রশ্ন টিম এর কাছে, বিশটা চকলেট পকেটও আছে, তিনটা জেব থেকে বাখরি লিছেন, এখন কটা রয়েছে?
তিনটা কমলে তো সতেরোটা,
সময় শেষ। এই প্রশ্ন কিন্তু একদম সোজা, যে কোনো মানুষের করলে হইতে পারলো মানে। বিশটা চকলেট যাব আছে, তিনটা বাখরি লিছো, তোমার কাছে কটা থাকছে? তিনটা জেব থেকে বাখরলেও এগুন তোমার আতো আছে, অতএব তোমার কাছে বিশটা চকলেটও আছে। বাখরলে তো এগুলো ফেলাইছো না, আতো আতো রাখছো তো। সো দুইটা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছো না। আর প্রোগ্রামের নিয়ম মতে এখন দুই টিমে এক টুমা এক টুমা করে লেবু খাইবা টিমের লিডারে। সো ফার্স্ট
অত টেঙ্গা খাওয়া যাইব নি।
পরবর্তী অনুষ্ঠান মরিচ থাকবো শাস্তি হিসাবে, জাল মরিচ খাও খাও খাও, সেম শাস্তি তোমারও,
খাইল।
অ্যাকচুয়ালি I like টেঙ্গা, কোনো টেঙ্গা রাখা আমি কোন সময় আমি পারি একটা, কিন্তু এরপরেও দিছি না টেঙ্গা খাইতে।
খাও, কিন্তু বেশ টেঙ্গা খাওয়াও ভালো নাই।
ঠিক আছে, নেক্সট প্রশ্ন করো।
তো পরবর্তী প্রশ্ন টিম এর কাছে, এমন কোন জিনিস যে শুধু নামে উঠে না?
শুধু নামে
উঠে না।
বৃষ্টি।
কিলা?
বৃষ্টি তো নামেও, বৃষ্টির আর উঠে না তো, যখন উঠে তখন তো বাষ্প হইয়া উঠে, এটার নাম চেঞ্জ হয়ে যায়।
Right answer. তো টিম এ ফার্স্ট পয়েন্ট। এখন টিম বির কাছে প্রশ্ন হইল গিয়া, আপনার কাছে একটা মেস আছে আর আপনি একটা অন্ধ রুমও আছেন, আন্দার রুমও, একটা মোমবাতিও আছে, একটা টুকরো কাগজও আছে। তো আপনি কোন জিনিস সর্বপ্রথম জ্বালানির বাদে গড় আলো আইব?
এগুর উত্তর হইব
দরজা খোলার পরে আলো।
আন্দার ঘর, রাইট।
আন্দায় হইব। হ্যাঁ, সর্বপ্রথম এগুর আনসার হইব মোমবাতি।
মোমবাতি, রাইট, রং আনসার। সেম প্রশ্ন টিম এর কাছে, আপনি একটা আন্দের ঘর আছেন, আপনার কাছে একটা ম্যাচ বক্স আছে, একটা মোমবাতি আছে এবং একটা কাগজ আছে। আপনি কোন জিনিস জ্বালানির মাধ্যমে সর্বপ্রথম ঘর আগুন আইব, মানে ঘর হর্ষা হইব?
মেস ওটা মারতে তো আলো আইব,
তো বাঙ্গাই এখন।
মেস মারার পরে তো আলো আইব, এরপরে আপনি মোমবাতি
হ্যাঁ
মোমবাতি ধরাই লাগবো আগে
দিবা,
হ্যাঁ
তো মেস।
হ্যাঁ, এরপরে আপনি কাগজও দিবা, তখন তো আলো আইব ওয়ান বাই ওয়ান।
হুম
সর্বপ্রথম আলো আইব মেসের, তো একটু আলো দিব, এরপরে
তো আপনারা উত্তর লেগে শুদ্ধ। ম্যাচ জ্বালানির পরেও ম্যাচ থেকে যে আলোটা আইব ওটা সর্বপ্রথম আলো থাকবো, অতএব এগুলোর উত্তর হইলে গিয়া ম্যাচ বক্স।
আলো আইব।
তো এখন পর্যন্ত টিম এর কাছে দুই পয়েন্ট আছে, তুমি তার পয়েন্ট হইলে গিয়া জিরো। এখন টিম এর কাছে প্রশ্ন হইল গিয়া, আমি যখন লাগাইমু তখন তুমি খুলবাই, আবার তুমি যখন লাগাইবাই তখন আমি খুলমু, জিনিসটা কিতা? সে লাগাইলে সে খুললে, সে খুললে সে লাগায়।
একজনে যখন
একজনে যখন খুলবো অন্যজনে লাগাইব, আর সে যখন খুলবো তখন অপরজনে লাগাইব।
দরজা।
দরজা লাগানির মাথা তো হয় না, এই খোলা থাকুক না সবসময়, লাগাইলে লাগাইলে থাকুক সবসময়, সমস্যা নাই।
আমি যখন করবো তুমি লাগাইবা,
হ্যাঁ, সময় শেষ। সেম প্রশ্ন টিম বির কাছে, আমি যখন খুলমু তখন তুমি লাগাইবা, আর তুমি যখন খুলবা তখন আমি লাগাইমু, জিনিসটা কিটা?
হ্যাঙ্গার, কাপড়ের হ্যাঙ্গার আছে না, যে লাইক আমি শার্ট শার্ট যে সময় তুই মু হ্যাঙ্গারও ঢুকাইয়া তখন হ্যাঙ্গারে লাগাইলো, আবার তখন আমি শার্টও তাই খুললাম তখন আমি লাগাইলাম, হ্যাঁ আমি লাগাইলাম, আবার আমার শার্ট শরীর দিয়ে খুলিয়া হ্যাঙ্গারও হারাইয়া তুইলাম তখন হ্যাঙ্গারে লাগাইলো।
হ্যাঙ্গার থেকে খুললে তখন তুমি লাগাইলে,
আনসার হইলো হ্যাঙ্গার।
Right answer. তো এখন টিম বির খাতা খুলছে, ফার্স্ট পয়েন্ট। এখন অব্দি টিম এ একটা প্রশ্নে আগে আছে, একটা পয়েন্টে আগে আছে। তো এখন টিম বির কাছে প্রশ্ন হইল গিয়া, একটা মোরগ যদি কোনো গাছে উঠিয়া ডিম পাড়ে, তা ডিমকে তলে পড়ে ফাটিব নি?
মারাত্মক বিষয়।
গাছে উঠে ডিম পাড়ে ডিম তলে পড়িয়ে ফাটিব নি? তলে মনে করো প্লাস্টার বা তলে মাটি বা শক্ত কোনো জিনিস রাখা,
তো ডিমর শুক্লা বাটিব।
ফাটিব? ওকে, রং আনসার। সেম প্রশ্ন টিম এর কাছে, একটা মুরুখ যদি গাছও উঠিয়া ডিম পাড়ে তা ডিমগু তলে পড়িয়ে ফাটিব নি?
জি না, ডিমটা ফাটতো না, কারণ হে যখন গাছও উঠে ফাড়িব ডিমটা তো গাছও থাকবো, কোনো একটা
কিলা কিলা? হ্যাঁ, গাছের ডালো বইয়া ফালিল, কোনো বাধা উদা কিচ্ছু নাই।
ডালত থাকি যদি ডিমটা ডালত যদি থাকি যায় তখন তো আর ডিমটা ফাটার কথা না, নিচে তো পড়েন না, নিচে পড়ে গেল।
হুম, নিচে পড়লো, হুম,
নিচে যদি পড়ে এখন তো ফাটিতে পারে, নাও ফাটতে পারে। এখন যদি আপনার মাটি যদি থাকে, মাটিটা যদি নরম থাকে
ফাটিব নিয়ে বা ফাটতো না, সোজা উত্তর অয় না।
পারতো না,
একটা ফাটতো না, কিলা ফাটতো না?
ফাটতো না, কারণ মাটি তো
যে কোনো এক জিনিস রাখা হইব, এর লাগে পারতো না, নরম নরম।
ফাটতো না। অত ইজি কোয়েশ্চন কিন্তু কোনো টিমে আনসার দিতে পারলে না। এগুলোর তো কোনো আনসারও নাই, ডিম তো ফাটতো না। কারণ আমি কইছি একটা মুরুখ গাছ বইয়া ডিম ফালে, যদি ডিম নিচে ফালাতে ফাটিব নি? এখন মুরুখে তো ডিমও ফালে না, ডিম ফালে তো মুরখিয়ে, মুরগিকে তো এগু মুরগা, মুরগা তো ডিম ফালে না, সো ডিম থাকতেও না কেন? এটা একটু বুঝাইয়া, এগুলো একটা দাদা আসলো বুঝাইয়া হইলে ফাল্লাই নাই। তো নেক্সট প্রশ্ন হইল গিয়া টিম এর কাছে তিনটা বিড়ালে তিনটা উন্দুর মারতে তিন মিনিট সময় লাগছে, তো একশোটা বিড়ালে একশোটা উন্দুর মারতে ক মিনিট সময় লাগবে?
তো সেম তিন মিনিটও লাগবে।
কিলা?
একটা বিড়ালে যদি তিন মিনিট লাগে, একশোটা বিড়ালে তো তিন মিনিট, কারণ ইয়ের সংখ্যা বাড়ি গেল না আপনার বিড়ালের সংখ্যা বাড়ি গেছে,
বিড়ালের সংখ্যা। তিনটা বিড়ালে তিনটা উন্দুর মারতে তিন মিনিট সময় লাগছে, মানে একটা উন্দুর মারতে এক বিড়ালের তিন মিনিট করে সময় লাগছে।
তিন মিনিট
তো অতএব একশোটা উন্দুর মারতে একশোটা বিড়ালের একটা যদি তিন মিনিট করে লাগে তো টোটাল তিন মিনিটও লাগবে, কারণ এক লগে মারবো তিন মিনিটে একশোটা একশোটা।
তিন মিনিট লাগছে। জি জি,
সো এগুলোর উত্তর হইল গিয়া তিন শুদ্ধ। এখন টিম এ হইল গিয়া তিন পয়েন্ট আর টিম বি হইল গিয়া এক পয়েন্ট। তো তুমি জান জিততে হইলে আবার দুই ড্র করতে দুই পয়েন্টের দরকার আর জিততে হইলে তিন পয়েন্টের দরকার। সো এখন তোমার আমার প্রশ্ন হইল গিয়া নারীর কোন রূপ অন্য সব মানুষের দেখা কিন্তু স্বামী দেখে না?
বিধবা হওয়ার পরে স্বামী দেখে না, কারণ যেহেতু স্বামী মারা গেল তখন তো স্বামী আর স্ত্রীর মানে রূপ দেখার কথা হয় না।
কিলা?
যে সময় তাই বিধবা হইবা তখন মানে রূপ দেখা
রাইট অ্যান্সার, নারী বিধবা হওয়ার পরে এই রূপটা স্বামী দেখে না। সো এখন অবধি টিম বির পয়েন্ট হইল গিয়া দুই আর টিম এর পয়েন্ট হইল গিয়া তিন। তো টিম এর কাছে এখন প্রশ্ন হইল গিয়া কোন জিনিস ব্যবহার করার আগে বাঙ্গা লাগে, বাঙ্গিয়ে ব্যবহার করা লাগে?
ব্যবহার করার আগে
হুম, বাঙ্গা লাগে
এটা তো বিভিন্ন জিনিস তো বাংলা লাগবো,
কোন জিনিস দেখো না, এগুলো নাম মান বুঝাইয়া খো।
যেমন বিস্কুট,
বিস্কুট আনা ভাঙ্গিয়া তো এখন খাইতে পারে, আস্তা খান মুখ করে খাইলে আপনার সময় শেষ। বোনাস হিসাবে প্রশ্ন পাইব টিম বি এ, কোন জিনিস ব্যবহার করার আগে বাঙ্গা লাগে?
বা সরু করতে লাগেনি, খুচরা করতে লাগেনি।
বাঙ্গা লাগে, বাঙ্গা লাগে, ডাইরেক্ট বাঙ্গা লাগে।
সময় শেষ। এই প্রশ্নের উত্তর হইল গিয়া ডিম। ডিমটা ব্যবহার করার আগে বাঙ্গা লাগে, ফাটানি লাগে, এরপরে ডিমের ভিতর থেকে ডিম বার হইয়া এরপরে ডিম বাজি করা যেটা করো করিয়া খাও। ওকে, সো এখন খুব টিম বির কাছে প্রশ্ন হইল গিয়া, তুমি যদি টিম আরো তিনটা প্রশ্ন আমি টোটাল করুম, প্রোগ্রাম শেষ করে লিমু, তো তিনটার মাঝে যদি একটা প্রশ্নের উত্তর দেও তো তার লগে ড্র হইব, আর দুইটা দিলে আগ মারবাই। তুমি তাই তিনটা প্রশ্নের মাঝে তিনটা উত্তর দিলে আগ মারিয়ে দিবাই, বা দুইটা একটা, তুমি তাই মোটামুটি তার থেকে একটা প্রশ্ন উত্তর বেশ দেওয়া লাগবো। তো এখন প্রশ্ন হইল গিয়া, বছরে কোন মাসে আঠাশ দিন থাকে?
ফেব্রুয়ারি মাস।
দেখো একটু দাদা, একটু ক্রিটিক্যাল প্রশ্ন, বছরের কোন মাসে আঠাশ দিন থাকে? টাইম আপ। টিম এর কাছে বোনাস প্রশ্ন হিসাবে আইছে, বছরের কোন মাসে আঠাশ দিন থাকে?
বছরের সব মাসত তো আঠাইশ দিন থাকে, প্রত্যেকটা মাস বারোটা মাস তো আছে, প্রত্যেকটা মাসত তো আঠাইশ দিন পাইয়া যার।
রাইট আনসার, বছরের প্রত্যেকটা মাসে আঠাশ দিন থাকে। আমি যদি কইতাম কোন কোন মাস আঠাইশা বা আঠাশ দিনের মাস থেকে কিমান ফেব্রুয়ারি কইতাই। তো এখন কোন পয়েন্ট পাইছে টিম এ। তো তোমার তারা যেটা একটু কঠিন হয়ে দাঁড়ার কারণ প্রশ্ন রয়েছে দুইটা, আর তুমি এখন দুইটা পয়েন্টে করে আসো, যদি যদি দুইটার উত্তর তুমি দিতে পারো তে জিতি পায়, আর নাইলে টিম এ জিতিব।
এটা কিন্তু আমরা বোনাস হিসাবে পাইছি।
বোনাস হিসেবে পাইছো। তো এখন আমার মেইন প্রশ্ন হইল গিয়া, এমন কোন জিনিস যেটা একবার ছিঁড়ে গেলে কেউ সেলাই করতে পারে না? একবার ছিঁড়ে গেলে কেউ সেলাই করতে পারে না।
গরুর লেন্স।
না না, এটা না, এটা না।
ইউ কিলা।
তার।
Time over. Same প্রশ্ন বোনাস হিসাবে আইছে, এমন কোন জিনিস যেটা ছিঁড়ে গেলে সেলাই করা যায় না?
জিনিস।
Time over.
এই প্রশ্ন উত্তর হইল গিয়া বেলুন।
ওই
বেলুন যদি ছিঁড়ে যায় তে গাইড দিয়া হয়তো সম্ভবত এগুলো দিয়ে আবার কাম করতে পারবো, কিন্তু সেলাই করে পারতো না। ছিঁড়ে গেলে সেলাই করা যায় না, আমি শিখাইছি। ওকে,
কারণ হাওয়া ঢুকে দিব,
ফেভিকুইক দিয়ে জোড়া লাগাইয়া মারি দিন।
কারণ হাওয়া ঢুকে যাব। তো টিম বির এখন কোন প্রশ্ন হইল গিয়া, কোন জিনিস আমরা খাওয়ার লাগে লই কিন্তু খাইতাম পারি না?
খাওয়ার লাগে লই কিন্তু
খাইতাম পারি না। এগুলো আগর না একটা বিয়ে করছি আমরা, প্রোগ্রাম করছি, ওই প্রোগ্রামের একটা কোয়েশ্চেন রিলেটেড কোয়েশ্চেন, ও প্রোগ্রাম হলো সেম কোয়েশ্চেন একটা আসলো। টাইম আপ। বোনাস হিসাবে টিম এর কাছে প্রশ্ন আইছে, কোন জিনিস আমরা খাওয়ার লাগে লই কিন্তু খাইতাম পারি না?
মাছর বড় উড়তানি ওই না,
এটা ল, এটা তো লইলে খাই ল, এটা তো খাইতো
মানে খাওয়ার লাগে লই কিন্তু খাইতে পারি না।
এখন ল হয়েছে তো মাছের
খাইতে পারে না।
কইলে আচ্ছা আবার দিলেই সেম তোরা টাইম কনসিডার পাঁচ সেকেন্ড।
তোমার তো সময় শেষ। আচ্ছা, টাইম আপ। এখন কো আবার আমি তোমার সবজ মাঝে সারি প্রশ্নটা, যে কোন জিনিস খাওয়ার লাগে লই কিন্তু খাইতে পারি না, দেখে উত্তর দিতে পারবে। যে টিমে উত্তর দিব ওই টিমে ফাইভ পয়েন্ট।
খাজুরের বেশি
কিন্তু খাওয়ার লাগে কেউ লয়নি খাজুরের বেশি।
খাজুর লই কিন্তু বেশি তো ফালাই দিই।
খাজুর লইলে তো খাজুর খারাই তো বেশি ফেলারা, এগুলো তো এখন ইলা যদি কওতে তুমি তো আপেল লইয়া খাবার বেশি ফেলারাই।
আরো বহু জিনিস আছে যেগুলো বেশি ফেলানি হয়, আম লইলেও ফেলানি হয় আমার ভিতরে গুটকা একটা। সময় শেষ।
যেমন কইয়া যেমন গ্লাস একটা এটা লইলাই, কিন্তু খাওয়ার লাগি তো অন্য জিনিস ওগুলো পান করা হয়, কিন্তু এগুলো তো আর খাই না।
হ হ্যাঁ, রাইট আনসার। এই পয়েন্ট তারা পাইছে কিন্তু টিমে। গ্লাস হো, প্লেট হো বা যে
যে
এটা কিন্তু
কোনো
কোনো যে কোনো আসবাবপত্র
আমি উইয়া আনছি, এর মধ্যে এবারটা কইছি আর মাতিছি
যে আমরা পয়েন্ট পাই লিছি, আপনার আপনি আর হেবাই চাইবা না, ওবাই দিলা।
পয়েন্ট এখন টিম এর কাছে ফার্স্ট পয়েন্ট। সো তুমি তাই দুই পয়েন্ট পাইছো, তিন পয়েন্ট করে আসো। এই প্রোগ্রামও জেতার কোনো চান্স আমি দেখি না। এখন টিম এর কাছে মেইন প্রশ্ন হইল গিয়া, এ খে এন খে যারে ডুবতে দেখলে সেও বাঁচাইতে আয় না, মনে করে এগু ডুবের দেখরা কিন্তু কেউ বাঁচানি জানি না, জিনিসটা কিতা? বড় দুঃখর ব্যাপার, ডুবের দেখরা কিন্তু কেউ বাঁচানি গেছেন না বা যাইতে না, যাইনো না, খেয়ালও দেন না।
সূর্য যখন ডুবে তখন তো কেউ গিয়া বাঁচানি যায় না।
রাইট আনসার, একদম একদম রাইট আনসার। টিম বির এখন জিতার সম্ভাবনা একদম নাই, ছয় পয়েন্ট তোমার টান। টিম বির কাছে মেইন প্রশ্ন, উত্তর দিলাইও, কারণ দিলে একটা পয়েন্ট বাড়িব, জিতা তো আর সম্ভব নাই। তো প্রশ্ন হইল গিয়া, কোন জিনিস যেটা জন্ম হওয়ার লগে লগে উড়া শুরু করে দেয়, মানে ও আইতে উড়া শুরু করে দেয়?
প্রজাপতি।
দুমা।
রাইট আনসার,
দোয়া।
একদম রাইট আনসার। তোরা ইজ্জত বা তোরা র্যাঙ্ক উপরে দিয়ে উঠাইছো, মনে করলে তিনটা প্রশ্নের উত্তর দিছো।